আমার স্বামী তার মার উপর দিয়ে কোনোদিনও কথা বলতে পারতো না। তার মাকে দেখতে সে এত পরিমাণে ভয় পেত। একজন ছেলে যে কতটা তার মাকে দেখে ভয় পায়, আমার হাজব্যান্ডকে না দেখলে সেটা আমি বুঝতে পারতাম না। আমার হাজব্যান্ডকে বললাম যে আমার জন্য একটা ক্রিম এনো। এই ক্রিমের কথা বলে আমার শাশুড়ি বলে, হ্যাঁ কত ইচ্ছা ঘষো ঘষো, কত ব্যবহার করার ইচ্ছা ঘষো, এই রূপের জালেই তো আমার ছেলেকে ফাঁসাইছে, না হলে কি আমার ছেলে ফকিরনি বাড়িতে বিয়ে করে, আর কত কিছু কত কিছু ইত্যাদি। তো আমার স্বামী চলে গেল। আমাদের যেহেতু লাভ ম্যারেজ ছিল, আমি কিছু না বলেই রুমে চলে গেলাম। কিছুক্ষণ পর আমার ননদিন আমাকে বলে, ভাবি আমার মাথায় একটু তেল দিয়ে দেন। শ্বশুরবাড়িতে আমাদের মেয়েদের সম্পর্কগুলো এমন হয়, আর যদি হয় এক ছেলের বউ, তাহলে তো কোনো কথাই থাকে না। সুখ দুঃখ সব কিছু মিলিয়ে মানিয়ে চলতে হয়, যতই মনে কষ্ট থাক তারপরে সেটা প্রকাশ করা যায় না। ননদিনী মাথায় তেল দিচ্ছিলাম, সেই সময় আমার স্বামী এসে বলে, ধরো তোমার ক্রিম। তখন আমি বলি, না ক্রিম লাগবে না, আমার আম্মা রাগ করতেছে, আমার ক্রিম লাগবে না। তখন আমার শাশুড়ি বলে, এখন ক্রিম আনছে, এতদিন ব্যবহার করছে, এখন ঢং করতেছো কেন? তখন আমি বলি যে আম্মা আমার বিয়ে হয়েছে কত বছর, যে আমি এতদিন আপনার ছেলে, আমি কি এর আগে ব্যবহার করি নাই? কতদিন চুপ থাকা যায় বলেন? তখন উত্তরটা দিতে বাধ্য হলাম। তখন আমার শাশুড়ির কাছে আমার স্বামী বলে, মা ওর হয়ে আমি ক্ষমা চাচ্ছি, তুমি ওকে মাফ করে দাও। আমি যখন বারবার নিতে চাচ্ছিলাম না, আমার ননদিনী আমার হাতে থেকে, আমার হাজব্যান্ডের হাতে থেকে কেড়ে নিয়ে বলে, ভাইয়া ভাবি যেহেতু দিবে না, তুমি জোর করছো কেন, আমি ব্যবহার করি, কেননা কয়দিন পর আমার ননদিনীর বিয়ে। তখন আমার শাশুড়ি বলে উঠলো, তোমার বাবাকে কি বলছো টাকাটার কথা? বললাম যে আম্মা বলছি, এখন ফোন দিয়ে বলো কি বলে। বাবাকে বললাম, বাবা টাকাটা কি জোগাড় করেছো? তখন বলে, মা, আমার বাবা ওই পাশ থেকে বুঝতে পারে যে আমি কোন টাকার কথা বলি। আমার শাশুড়ি বরাবরই ছেলের বাড়ি থেকে টাকার আশা করতো, অমুকের ছেলে এত টাকা দেয়, অমুকের ছেলে এত টাকা যৌতুক দিয়েছে, এগুলো প্রচণ্ড পরিমাণে আমার শাশুড়ির লোভ ছিল, আশা আকাঙ্ক্ষা ছিল পরের টাকার প্রতি। কেননা তার ছেলে সরকারি চাকরি করে, তার ছেলেকে বিয়ে করালে সে 50 লাখ টাকা যৌতুক পেত। এগুলো মাঝে মাঝেই আমার শাশুড়ি আমাকে বলে। তারপর আমার বাবা টাকাটা দিয়ে যায়, আমার ননদিনীর বিয়ে হয়ে যায়। কিছুদিন পরে রমজান চলে আসে। আমার শাশুড়ি রমজানে ইফতারি দেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে যায়। আমার বাবা বাড়িতে থেকে ইফতারি দেয়। সেই দিন আমি কথা বলতে বাধ্য হই। আমার শাশুড়ি বলে, আরেকটু ইফতার দিতে পারে নাই, তোমার অনেক ইফতার দিয়েছে, তবুও আরেকটু ইফতার দিতে পারে নাই, তাহলে তো আমার মেয়ের বাড়ি আমি দিতাম। সেই দিন আমি কথা বলতে বাধ্য হই যে আমার বাবার বাড়ি ইফতার আপনি কেন দিবেন আপনার মেয়ের বাড়িতে? আমার বাবার বাড়ির টাকা দিয়ে আপনি কেন আপনার মেয়েকে বিয়ে দিবেন? আপনাদের নিজের যোগ্যতা থাকলে আপনার নিজের মেয়ের, আপনাদের নিজের টাকাতে আপনার মেয়েকে বিয়ে দিন। আমার বাবার বাড়ি ইফতার কেন দিবেন? আমার বাবার তো দায়িত্ব না আপনার মেয়ের বাড়িতে ইফতার দেওয়া।
আমার স্বামী কোনো কিছুই বলে না, আমাকে বলে এগুলো তুমি বাদ দিবে, আমি আর কত চুপ করে থাকবো। তখন বাধ্য হয়ে বললাম, এই মেরুদণ্ডহীন স্বামীর সঙ্গে যাই হোক সংসার করা যায় না। এই কথা বলে আমি রাগ করে চলে গেলাম, কেননা আমার শাশুড়ির উপর দিয়ে আমার হাজব্যান্ড কোনো কথাই বলতে পারতেন না। বাবার বাড়িতে রাগ করে চলে গেলাম। আমার মুখ দেখে আমার বাবা বলল, মা ভিতরে আয়, জামাইয়ের সাথে রাগ করিস না, এত ভালো জামাই, জামাইকে ভুল বুঝিস না। তখন আমি বললাম, বাবা তুমি এগুলো কি বলো, এত ভালো জামাই যে মার উপর দিয়ে কথা বলতে পারে না। তখন আমার বাবা বলল, মা ঠান্ডা মাথায় সব শোন, এই 50,000 টাকা দিছে, আরও এই এতদিন যাবৎ যত কিছু দিয়েছি ইফতারি থেকে শুরু করে আমি কোনো কিছুই টাকা দিই না, আমি এত টাকা কোথায় পাবো, সবই তো জামাই দিয়েছে, শুধু আমি তো শ্বশুর বাড়ি পৌঁছিয়ে দিয়েছি এই পর্যন্তই। আমি কখনোই ভাবতে পারি না যে আমার স্বামী আমাকে এতটা ভালোবেসে এত কিছু করেছে। ততক্ষণই তাকে সঙ্গে সঙ্গে ফোন দিয়ে বললাম, হেসে দিয়ে কালকে এসে আমাকে নিয়ে যেও। সে তখন বলল, তুমি তো মেরুদণ্ডহীন ছেলের সঙ্গে সংসার করবে না, এক ছাদের নিচে থাকা যায় না। তখন আমি বললাম যে তুমি চুপ করবে, কালকে এসে নিয়ে যেও। তখন বলে না আমি যাব না, যদি না যাই। তখন আমি বললাম তুমি না আসলে আমি নিজেই চলে যাব।